আসসালামু আলাইকুম। 348টি পদে সমাজসেবা অধিদপ্তরে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, সবকিছু এই ভিডিওতে A to Z আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন দেখতেছেন, আজকে প্রথম ভিডিও দেখছেন, তারা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক 348টি পদে সমাজসেবা অধিদপ্তরের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নেব। সো আমি আজকে যে প্রথম পদটা নিয়ে আলোচনা করবো, দেখতে পাচ্ছেন বার্তা বাহক নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। এটা স্থায়ী রাজস্ব পদ, ৮ জন লোক নিয়ে করা হবে। এখানে আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে, মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, এসএসসি পাস বা দাখিল পাস হলেও হবে। এরপর নেওয়া হবে অফিস সহায়ক ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৬৭ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনাকে এসএসসি পাস করতে হবে। এরপর পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৪ জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাস হলেই আবেদন করা যাবে, তবে যাদের অভিজ্ঞতা বা পূর্বের সুইপার সম্প্রদায়ের প্রার্থী থাকবে তারা অগ্রাধিকার পাবে। এরপর নেওয়া হবে মালি ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস সহ মালির কাজের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এরপর সহকারী বাবুর্চি নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং ২ বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এরপর বাবুর্চি নেওয়া হবে, এখানে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ২০ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস সহ ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। নিরাপত্তা প্রহরী নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে, এখানে ১৫ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে, সেক্ষেত্রে আপনাকে সুঠাম দেহের অধিকারী হতে হবে, মানে আপনার স্বাস্থ্য অবশ্যই ভালো হতে হবে। এরপর দারোয়ান নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৪ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ সহ সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে, এখানে দুজন লোক নিয়োগ করা হবে। এই পদটির আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আয়া নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৫ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে, ঠিক আছে। এরপর ফিডার অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এসএসসি পাস করতে হবে। এরপর হেল্পার নেওয়া হবে, এখানে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে। এরপর কারিগরি প্রশিক্ষক নেওয়া হবে উপজেলার পর্যায়ের ১১ জন, এখানে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা বেতন দেওয়া হবে। আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ ৬ মাস মেয়াদী ট্রেড কোর্সের সনদধারী হতে হবে এবং কম্পিউটার চালানোর পারদর্শী প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর নেওয়া হবে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতায় থাকতে হবে। এরপর গাড়ি চালক বা ড্রাইভার নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। আপনারা যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য উত্তরসহ সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি এবং বিমান বাহিনী। সো এই সাজেশনগুলো যারা নিতে চান এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে বিকাশ নগদ খোলা আছে, এটা একটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারে Whatsapp-এ জাস্ট মেসেজ দিয়ে আমাকে বললেই হবে যে ভাইয়া আমি এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, আমাকে এই সাজেশনটা দেন, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের pdf ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। জেএসসি পাস সহ আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর কম্পিউটার নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৩২ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পাউন্ডারশিপ বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে। এরপর নার্স নেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৪ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে নার্সিং বা ফার্মাসিস্টে সনদপ্রাপ্ত হতে হবে। এরপর বেঞ্চ সহকারী নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর টেলিফোন অপারেটর নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে এখানে একজন লোক নিয়োগ করা হবে। এই পদটির আবেদনের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। টেলিফোনের PABX system অপারেটিংয়ের কাজের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এরপর স্টোর কিপার নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৪ জন লোক নিয়োগ করা হবে। এখানে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হিসাব সহকারী নেওয়া হবে এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৮ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৩১ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৫৭ জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। এরপর গ্র্যাজুয়েট টিচার নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে ১৪ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। ফিল্ড সুপারভাইজার নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে ২০ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর নেওয়া হবে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ ও বাংলায় ৪৫ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ ও বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে, ঠিক আছে। এরপর নেওয়া হবে স্টেরিও টাইপিং মেশিন অপারেটর, 10,200 থেকে 24,680 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এর পরের পদ হচ্ছে ইনস্ট্রাক্টর ফর ট্রেড কোর্স, 10,200 থেকে 24,680 টাকা বেতন দেওয়া হবে, তিনজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে ট্রেড কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে। ইনস্ট্রাক্টর নেওয়া হবে 10,200 থেকে 24,680 টাকা বেতনে। এখানে দেখতে পাচ্ছেন দুজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে চারজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার জানা আবশ্যক। এরপর প্রধান সহকারী নেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে 18 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত বা কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সেগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদন শুরু কবে শেষ কবে, তারপর আলোচনা করবো কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না। তো এখন আমরা দেখব আবেদন পদ্ধতি। তো আবেদন করতে গেলে এই যে ওয়েবসাইট দেওয়া আছে dss.teletalk.com.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 1/4/2024 সকাল 10টা এবং শেষ হবে 21/4/2024 রাত 11টা 59। সো বুঝতে পারছেন আপনারা এখানে 20 দিন সময় পাচ্ছেন আবেদন করার জন্য। আবেদন করার পর কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে। এখানে বলে দেওয়া আছে 1 নং হতে 18 নং পদের জন্য 223 টাকা, 19 হতে 32 নং পদের ক্ষেত্রে 112 টাকা আবেদন সাবমিট করে ঠিক 72 ঘন্টার মধ্যে। এখানে দেখেন নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে কিন্তু আপনাকে জমা দিতে হবে। আর এখানে একটা বিষয় বলা আছে কোন কোন জেলা প্রার্থীরা আবেদন করতে পারবে না, যেমন 19 হতে 32 নং পদের ক্ষেত্রে বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, মেহেরপুর, বরিশাল ও ঝালকাঠি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না, বাকি জেলার প্রার্থীরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। এবং 1 হতে 18 নং পদের ক্ষেত্রে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা বাদে সকল জেলার নারী পুরুষ প্রার্থী এই 348টি পদের সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিরুদ্ধে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল সমাজসেবা অধিদপ্তরে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।